উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া বিধানসভার অন্তর্গত বারাসাত ব্লক টুর মধ্যে পাকদাহ এলাকায় পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে এই দিনে পাকদাহ নজরুল সংঘের সম্পাদক ও দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাইয়ের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পাশাপাশি বারো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠান অনুষ্ঠিত হয় পাকদাহ নজরুল সংঘের খেলার মাঠে। উক্ত ফুটবল টুর্নামেন্টে বল গোলে মেরে শুভ উদ্বোধন করেন ক্লাব সম্পাদক ও দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই। এই বৃহত্তম ফুটবল প্রতিযোগিতা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে ফুটবল প্রেমী দর্শকদের অজস্র ভিড় ছিল, যা ছিল চোখে পড়ার মতো দৃশ্য। এদিনের জননেতা আব্দুল হাই বলেন, বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার শিক্ষাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আর যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় যুব সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, রাজ্যের সার্বিক উন্নয়নের লক্ষ্যে জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে সমস্ত মানুষের মধ্যে সম্প্রীতির সম্পর্ক সুদৃঢ় করতে এই কর্মসূচির অঙ্গ হিসেবে তা আমরা অনুসরণ করছি। এছাড়া আরও বলেন, খেলাধুলো শরীর চর্চারই একটা অঙ্গ, যার মধ্য দিয়ে শরীর এবং মন সবটাই ভালো থাকে। কিন্তু বর্তমান মোবাইলের যুগে সবকিছু হারিয়ে যেতে চলেছিল। এই হারিয়ে যাওয়া খেলাধুলো বিভিন্ন স্কুল, কলেজ বা ক্লাবের মধ্য দিয়ে ফিরিয়ে আনার নিদর্শন দেখা যায়। সাথে সাথে তিনি সকল এলাকাবাসীর উদ্দেশ্যে জাতি, ধর্ম নির্বিশেষে সবাইকে সম্প্রীতির বার্তা দেন।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী খেলা দিবস উপলক্ষে সারা রাজ্য জুড়ে খেলা দিবস হিসেবে পালিত করেছে। আমরা তার সম্মানার্থে আমরা আজকে খেলা দিবসটা এখানে এই মাঠে আমরা উদ্বোধন করছি। বারো দলীয় খেলা হচ্ছে এখানে, সমস্ত বারাসাত ব্লক টু সমস্ত এরিয়া জুড়ে এখানে লোক খেলতে এসছে, খেলাধুলো করছে। খেলা হলো একটা শিক্ষার অঙ্গ।
তো এই
নকআউট খেলা ফাইনাল হবে, বারো দলের মধ্যে যারা সেমিফাইনাল উঠবে, কোয়ার্টার ফাইনালে উঠবে, তারপর ফাইনাল হবে। সেইভাবে নকআউট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
প্রত্যেক খেলায় সরা সরা এই সরা
প্রত্যেক খেলায় ম্যান অফ the match আছে, ভালো যে গোলকিপার হবে তার প্রাইজ আছে, যে ভালো খেলবে তার প্রাইজ আছে।
ফ্রেম সরা
প্রতি প্রত্যেকটা ম্যাচেই প্রায় পুরস্কৃত করা হবে।
রানার্স উইনার্স হবে।
চ্যাম্পিয়ন হবে, কিছু টাকা তাদেরকে দেওয়া হবে, তার সহ ট্রফি ফাইনালে।
আমরা দেখছি।
খেলা হচ্ছে একটা শরীরচর্চা এবং শিক্ষার একটা অঙ্গ। আমরা চাই আগামী দিনে খেলাটা ধরে রাখার জন্য, যেটা মোবাইল নিয়ে বাচ্চা কাচ্চা মানে দেখছে সেটা আমরা চাই না। আমরা চাই আগামী দিনে খেলার সঙ্গে বাচ্চারা যাতে যুক্ত হয়, এটা উদ্যোগ নিয়ে আরও আগামী দিনে আমরা ভালো, যারা আমরা কাজ করছি ভালো, আরও অধিক ভালো করার চেষ্টা করব।
বাচ্চাদের মাঠ
নিয়ে বাচ্চারাও খেলছে, বাচ্চাদের আলাদা টিম আছে, তারাও খেলছে। বয়স্ক যারা চল্লিশ বছরের ঊর্ধ্বে আছে তারাও খেলছে, মধ্য মধ্যবয়সী যারা আছে তারাও খেলছে। একসঙ্গে বাচ্চা, মধ্যবিত্ত এবং বয়স্ক তিনজনকে নিয়েই খেলাটা হচ্ছে।
কি আহ্বান রাখবেন?
থেকে ভুলে তারা মাঠ মুখে আসুক, খেলা মুখে আসুক, এটা যেন আগামী দিনে আরও যেন এই খেলাটাকে আরও মমতা ব্যানার্জি যেভাবে আমাদেরকে আগিয়ে নিয়ে যাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে আগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা চাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আরও খেলাটাকে আরও উন্নত থেকে উন্নততর করুক। অবশ্যই থাকবো, তাদের পাশে থাকবো, তারা যাতে আরও দূরে পৌঁছাতে পারে, খেলতে পারে, তাদেরকে আমরা আরও দূরে পৌঁছানোর চেষ্টা করব।
পাকদাহ থেকে রুহুল আমিনের রিপোর্ট, শাসন বাংলা টিভি।